আজকে একটাই করবে কিছু।
ডাল ফাল সব আছে না?
ঠাকুরের বাসন তো মেজে দিয়েছো কালকে?
হ্যাঁ।
ঠাকুরের বাসন তো কালকে মেজেছো, পরিষ্কার হয়েছে কিনা আমি দেখছি। এখন কি কাপড় কাপড় ভাঁজ করছো নাকি?
জামা কাপড় ভাঁজ করছি।
জামা কাপড় ভাঁজ। আজকে কি খাওয়াবে?
আজকে যা হবে রান্না তাই খাওয়ানো হবে। কি হয় দেখি, আমাদের বাড়ির দাদা যদি বলে কি রান্না হয়।
না, এখন তুমি যেটা খাওয়াবে সেইটাই খাবো।
হ্যাঁ বলুন, কি খাবেন?
ডাল তো আছে ফ্রিজে, আর তো কিছু নেই।
আচ্ছা।
ওই সবজি মূলো তরকারিটা খুব ভালো। ও বন্ধুদের বলা হয়নি, মূলো তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল রমাদি, সিরিয়াসলি বলছি।
তাই?
যেদিন খারাপ হবে আমি সেদিন বলে দেবো। একটা কিতে বা একটু শুকনো লঙ্কা বা ঝাল হয়েছিল শাক ভাজাতে নাকি, লঙ্কা একটা দিও।
শুকনো লঙ্কা তো একটা দিচ্ছি, লঙ্কা এনেছেন?
হ্যাঁ, লঙ্কা নিইনি, আমি বেরোইনি, এক্ষুনি বকবে। তো জামা,
লঙ্কা ছাড়া রান্না করা যায় দাদা, আপনি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের বলো, আমাকে কেন বলছো?
লঙ্কা না হলে, কাঁচা লঙ্কা না হলে রান্না করে শান্তি নেই।
হ্যাঁ, কিন্তু আমি আনবো, বেরোনো ইচ্ছে করে না। ওই তুমি বেরিয়ে গেলে না, ওই যে তালাটা দিয়ে সে শুয়ে থাকি, সবই তো বুঝতে পারছো।
আচ্ছা।
আজ কালকে কাপড়গুলো ভাঁজ করতে পারেনি, তাড়া ছিল। তোমার ছেলে কেমন আছে বলো?
ছেলে ভালো আছে, একটু ভালো আছে এখন।
ভালো আছে? আচ্ছা।
এখন দেখি ডাক্তার দেখাবো, দেখি কি বলে ডাক্তার। আমি নিয়ে গেলে ভর্তি করে নেবে জানেন, ওর যেরকম পেন হচ্ছে না,
হুম হুম হুম, বাড়াবাড়ি কিছু হচ্ছে না?
হুম, গেলে কিন্তু ভর্তি করে নেবে এমার্জেন্সিতে, নিলে ওই অপারেশন করা শুরু করে দেবে, কিন্তু ও তো রাজি হচ্ছে না এখন।
অপারেশন হতে চাইছে না?
হুম, হতে চাইছে না, দোকান বন্ধ হয়ে যাবে, কাস্টমার তো সব ঘুরে চলে যাবে না।
হ্যাঁ, রমাদির আজকে খুব সমস্যা, মনটাও ভালো নেই। তোমার বড় ছেলে ওটা না?
হ্যাঁ, ওটা বড় ছেলে।
বড় ছেলেটার একটু শরীরটা খুবই খারাপ গো। বন্ধুরা একটু প্রার্থনা করুন যাতে বা দিদির ছেলেটা খুব শিগগিরই ভালো হয়ে যায়।
আমার জামা কাপড় ওরা ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি ঘর ঝাড়ু দিতে যাচ্ছি।
হ্যাঁ যাও।
ঝাড়ুটা নিয়ে আসি।
হ্যাঁ, ঘরটা কেমন পরিষ্কার রেখেছে দেখুন, এটা পুরো সম্পূর্ণ রমাদির হাতে। বাড়িটা তো তোমাদের দেখানো হয়নি, লাইটটা জ্বালিয়ে নিও।
হ্যাঁ,
আজকে বেশি রান্না নেই, একটা রান্না করবে। বাথরুমে একটা টুল আছে, হ্যাঁ, ওটা একটু ধুয়ে দিও তো সাবান দিয়ে। আর ওই ঠাকুরের টুলটাও মেজে ধুয়ে দেবে একটু। আর কটা বাড়ি যাবে কাজে?
আর একটা বাড়ি যাবো দাদা, ওটা ওই 9টা বাজবে।
কটায় ছুটি? 9টায় হয়ে যাবে?
হ্যাঁ, এই তো শনিবার নিরামিষ খায়, হয়তো কি খাবে যাবো তারপরে জানতে পারবো।
সবাই। হ্যাঁ, কালকে আসছো তো?
হ্যাঁ কালকে আসছি।
তাহলে একটা তরকারি করে দিয়েছিও। আর ওই লাইটটা জ্বালাও, বেডরুমে যাচ্ছি।
লাইট কোথায় তো?
রমাদি, আপনাদের যদি রমাদিকে লাগবে তাহলে নিতে পারেন, কিন্তু সময় হবে তো কেউ ডাকলে?
সময় হবে না মানে
এই সময় হবে, প্রচুর কাজ করে। এটা আমার বেডরুম, তো এই বেডরুমে
ঝাড়ু দেওয়া হচ্ছে এখন।
ঝাড়ু ঝাড়ু দিচ্ছে। ব্যাস, একটা আমার যে গাছও রয়েছে, গাছে জল তো দাও না, আমাকেই তো দিতে হয়।
ওহো, এটা আপনার কাজ।
হ্যাঁ আমার গাছ, এটা ঠিক। পাপোশটা তুলে ঝাড় দিও। আজকে রান্না নেই, কাজ কিছু নেই, ওর খুব খুশি।
না না, রান্না করতেই হবে, খুশি বললে হবে?
ও তুমি
তাহলে আমাকে লোকে তাড়াবে।
কেউ তাড়াবে না তোমাকে, ভালো ব্যবহার করলে কে তাড়াবে?
বলছি রুটি হবে না?
হ্যাঁ রুটিটা হবে।
হ্যাঁ
তুমি বলেছো ইয়েকে কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে, সেটা তো বলবে না, লজ্জা পাবে।
না, আমি ওইসব পারি না দাদা, আমার দ্বারা অসম্ভব।
কেন? তুমি তো দিব্যি কথা বলতে পারো, কে বলেছে তুমি পারো না?
না না, আমি অত কথা বলতে পারি না।
সুন্দর কথা বলো তুমি। আচ্ছা বন্ধুদের জিজ্ঞেস করছি, রমাদি যে ঘরটা মোছে, মার্বেলটা পরিষ্কার আছে কিনা বলুন তো, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরের বাসনটা পরিষ্কার করে মেজেছে, আমার পছন্দ হয়েছে। আর রান্নাটা তো আর কি বলবো।
না, আমার রান্না হবে না।
হ্যাঁ এবার ফ্রিজে কি আছে দেখি। ফ্রিজটা কিন্তু একদিন তুমি ওই কসব্রাইট দিয়ে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, বুঝলে?
হ্যাঁ।
সে সময় যেদিন হবে একদিন করে দিও। আজকে একটু ইয়ে খাওয়াবে, লেবু এনেছি, তোমার লেবু লাগলে নিয়ে যেতে পারো একটা, লেবু লাগলে নিয়ে যেতে পারো।
হুম, লেবু কিসে?
হ্যাঁ
ও বাবা, আমার ফ্রিজ ভর্তি লেবু আছে।
তাই?
হুম,
আচ্ছা তাহলে লেবু শরবত তুমি আজকে খাও, আর আমাকেও একটু দিও।
আমার জামাই দিয়ে গেছে,
জামাই কোথায় থাকে?
সে নিউ টাউন।
ফ্রিজের মধ্যে খুব একটা বেশি কিছু খাবার নেই কিন্তু।
চলুন।
হ্যাঁ নিউটাউনে ওদের বাগানে গাছের লেবু,
না না, ওদের বাড়ির দেশের লেবু, বসিরহাট।
ও বসিরহাট থেকে নিয়ে এসছে।
বাবা গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই দিয়ে গেছে।
তাহলে তো তোমার কোনো চিন্তাই নেই, জামাই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জামাই মানে পেট ভরে খাইয়ে দিল দাদা।
জামাই কি করে?
জামাই চাকরি করে।
চাকরি করে?
হুম,
কিসের গো, কিসে আছে?
ওই এমনি কোনো সরকারি না,
সরকারি না মানে কিছু কোনো একটা অফিসে?
কোনো ছোটোখাটো একটা অফিসে চাকরি করে।
হ্যাঁ এই যে বেসিনের মধ্যে এত সুন্দর গাছটা রেখেছি, রমাদি কখনো জল পাল্টায় না। ও আমি পাল্টে দেবো, কত করবে বেচারা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দাদা করে, নিজে যদি সব করে নেয় দাদা কি করবে?
হ্যাঁ।